শপথ সম্পর্কিত কিছু বিষয়ের প্রতি নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দর মনোযোগ আকর্ষণ করছে শপথপত্রের ডট চিহ্নিত স্থানে নামের জায়গায় শপথগ্রহণকারী নিজ নিজ নাম উচ্চারণ করার জন্য অনুরোধ জানাছে হোল্ডার একটা দাও আচ্ছা আমি আমার একটা হোল্ডার দাও তো স্যার একটা দাও হ্যাঁ তো নাই যদি এদিক একটা দেখাবে না একটু ওই ওইটাই মনে হয় আমার কাছে লেগেছে ওটা একটা হইলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আজকের এই ঐতিহাসিক দিনে আমরা মহান আল্লাহ রব্বুল আলমের দরবারে সুক্রিয়া আদায় করছি দীর্ঘ ষোলো সতেরো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে অনেক রক্তদানের মধ্য পাড়ি দিয়ে আজকে আমরা এইখানে উপনীত হয়েছি সবাইকে আমরা দলের পক্ষ থেকে আমাদের আমাদের মাননীয় চেয়ারম্যানকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে একটু পরে প্রধান নির্বাচন কমিশনার জাতীয় সংসদের সদস্য হিসেবে আপনাদের শপথ পাঠ পরিচালনা করবেন সংবিধান অনুযায়ী একশো আটচল্লিশ আর্টিকেল টু এ অনুসারে স্পিকার এবং ডেপুটি স্পিকার অথবা তাদের মনোনীত প্রতিনিধি কর্তৃক তিন দিনের মধ্যে যে শপথ করানোর বিধান রয়েছে সেটা পার হয়ে যাওয়ার পরে পরবর্তী তিন দিনের প্রথম দিনে সাংবিধানিকভাবে সিইসি প্রধান নির্বাচন কমিশনার ক্ষমতা প্রাপ্ত হয়ে তিনি আজকে শপথ পরিচালনা করবেন বিধায় আমরা সদস্যদের শপথ পত্র বা ঘোষণাপত্র এই সাদাটাতে আমরা দস্তখত করব শপথ নেয়ার পরে এখানে আপনাদেরকে বলা হয়েছে আমি ডট ডট জায়গায় নিজের নাম লিখবেন এবং এখানে সংসদ সদস্যদের আসন জাতীয় নাম্বার এবং জেলার নাম্বার সাপোজ আমার নাম্বার হচ্ছে দুশো চৌরানব্বই বাজার এক সেটা লিখতে হবে এখানে নিচে আছে নির্বাচনী এলাকার নম্বর সাক্ষর এই জায়গায় এর বাইরে আরেকটি এই স্কাই এটা সবুজ না নীল কালার যে ফর্মটা আছে এটা সংবিধান সংস্কার পরিষদ সদস্যদের শপথ ফর্ম আমরা কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হইনি এবং সংবিধানে এটা এখনও ধারণ করা হয়নি নি রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটা সংবিধানে আগে ধারণ করতে হবে এবং সংবিধান সংস্কার পরিষদের সদস্যকে কে শপথ নেয়াবেন সেটা বিধান করতে হবে এবং কোন এরকম ফর্ম এটা সংবিধানে নেই এই ফর্মটি তৃতীয় তফসিলে আছে সাদাটা এইরকম তখন একটা ফর্ম সংবিধানের তৃতীয় তফসিলে আসবে সেগুলো সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পরে তখন জাতীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেয়ার বিধান করা যাবে বিধায় আমরা এখন সাংবিধানিকভাবে এই পর্যন্ত আমরা এসেছি আমরা সংবিধান মেনে এই পর্যন্ত চলছি এবং আশা করি সামনের দিনেও চলব আমি মাননীয় চেয়ারম্যানের নির্দেশে ওনার উপস্থিতিতে আপনাদেরকে এই আমাদের দলীয় জানালাম ধন্যবাদ সবাইকে সিদ্ধান্তটা মাননীয় সংসদ সদস্যবৃন্দ শপথ বাক্য পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এখনই আমাদের মাঝে উপস্থিত হবেন শপথ গ্রহণ অনুষ্ঠানের পরে নিয়ম অনুযায়ী জাতীয় সংসদ সচিবালয় আপনাদের প্রত্যেকের ছবি দস্তখত ইলেকট্রনিক সিগনেচার ওনার ওখানে গিয়ে বলে আসুন নিবেন আমাদের

সম্মানিত সংসদ সদস্যবৃন্দ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির এখনই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যগণের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয়ের সচিব মিস কানিজ মাওলাকে সবিনয় অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম মাননীয় সংসদ সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম গত বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আমি ত্রয়োদশ জাতীয় জাতীয় সংসদে নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসেবে শপথ পত্রে স্বাক্ষর পাঠ এবং স্বাক্ষর অনুষ্ঠিত হবে সংবিধানের একশো আটচল্লিশের দুই এর ক অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার শপথ পাঠ পরিচালনা করবেন আমি এখন শপথ পাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওত করবেন জাতীয় সংসদ সচিবালয়ের মসজিদের সিনিয়র ইমাম মৌলানা কারি মোহাম্মদ সাইফুল্লাহ أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأوفوا بعهد الله إذا عاهدت ولا تنقضوا الايمان ولا تنقضوا الايمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم الله يعلم الله يعلم ما تفعلون إن الله يعلم ما تفعلون صدق الله العظيم পবিত্র কোরআনুল করিমের সুরা আন্নাহাল এর তম আয়াতে কারিমার তেলাওয়াত করা হলো যার বাংলা অর্থ এই রূপ। যখন তোমরা আল্লাহ তালার নামে কোনো অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এ শপথ পাকাপোক্ত করে নেওয়ার পর তা ভঙ্গ করোনা কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহ তাআলাকে অভিভাবক বানিয়ে নিয়েছ। অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো বরক আল্লাহু লানা ওয়া আলাইকুম ফিল কুরআনিল আযীম আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো এম নাসির উদ্দিনকে তয়দ্রাজ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ পাঠ পরিচালনার জন্য বিনীত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির বিসমিল্লাহ রহমান রহিম ত্রয়োদশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আসসালাম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রদ্ধ চিত্তে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করিতেছি যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে চাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ আপনাদের ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার এবং আজকের শপথ পাঠদানকারী জনাব এম এম নাসিরুদ্দিন সারকে এ পর্যায়ে মাননীয় সংসদ সদস্যগণকে অনুরোধ করছি শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখপূর্বক তারিখ সহ আপনারা স্বাক্ষর দান করবেন স্যার আপনারা স্বাক্ষরের পর ফোল্ডার সহ কাগজগুলো রেখে যাবেন স্যার মাননীয় সদস্যবৃন্দ আশা করছি আপনাদের সকলের সিগনেচার শেষ হয়ে গেছে শপথপাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এম এম নাসির উদ্দিন এর সদয়ানুমতিক্রমে শপথ অনুষ্ঠান এখানেই সমাপ্তি ঘোষণা করছি এবং এখন মাননীয় সদস্যবৃন্দ আমাদের তিনতলা একটি চা চক্রের আয়োজন আছে সেখানে যাবেন এবং আমার রুমে স্বাক্ষরিত রেজিস্টার স্বাক্ষর করা হবে ওখানেও যেতে পারেন এটা আপনাদের নির্দিষ্ট ইচ্ছা ধন্যবাদ সবাই